আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি বায়োজেন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি মেডিসিন এডিএস ভেট পাউডার। নির্দেশনা ও কার্যকারিতা। এডিএস ভেট পাউডার গবাদি প্রাণীর বদহজম, পেট ফাঁপা, খাওয়া দাওয়ার অরুচি, অন্ত্রের প্রদাহ এবং অন্তনালীর ছন্দময় গতি স্বাভাবিক করতে বায়োজেন ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির এই এডিএস ভেট পাউডারটি অত্যন্ত কার্যকরী। খাওয়ানোর নিয়ম: গরু ও মহিষের জন্য প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য বিশ গ্রামের একটি পাউডার পরিমিত পানি বা গুড়ের সাথে মিশিয়ে দিনে দুইবার পরপর তিন থেকে পাঁচ দিন অথবা দুই থেকে তিন দিন কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্য কন্টিনিউ করতে হবে। বাছুর, ছাগল ও ভেড়ার জন্য প্রতি পনেরো থেকে পঁচিশ কেজি দৈহিক ওজনের জন্য পাঁচ থেকে দশ গ্রাম এডিএস ভেট পাউডার পরিমিত পানি বা গুড়ের সাথে মিশিয়ে পরপর দুই থেকে তিন দিন অথবা কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্য তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।